আছে আমি অনেক সময় ছেড়ে দিয়েছি নার্সিংহোমে হসপিটালে সুপারকে বারম্বার বলা হয়েছে এবং ব্যক্তিত্ব বারবার বলার ঠিক না আমি সিএমএ সাহেবকেও বলেছি যদি আপনারা হয় আপনারা মিডিয়া মানুষের ভালোভাবে সে মিডিয়ারা কাজ করবে চতুর্থ সিতম্বর সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে আপনারা তুলে ধরুন আমরা অবশ্যই ব্যবস্থা নেব কারণ মানুষ শহরে আগে তাই মানুষ সেবাই সবচেয়ে বড় ধর্ম এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী আবার উঠবান করেছে মানুষের জন্য করছে এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে সেগুলো নিয়ে এসেছি তাই আমরা মানুষের জন্য আছি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই আপনারা আমাকে প্রমাণ দেন অবশ্যই তাদের ব্যবস্থা নেব কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয় আমরা জনগণের প্রতিনিধি যেমন বললাম জন দলে জয়েন করাবো সভাকে এবং সকল মানুষের পরিচয় এটা বদ্ধপরিকর তাই মানুষের অসুবিধা হলে আমারও অসুবিধা মনে করি তাই আপনারা কমান থাকলে আমাকে জানান নার্সের দিকে আমি ব্যবস্থা নেব এবং কোন ডাক্তার থাকে আজকে যে গর্ভবতী মহিলার যে আজকে হাসপাতাল দেখুন আমি আপনাকে বললাম আপনারা কমান সময় বলুন এবং লিখিত আমাকে দিন আমি লিখিত দিলে অবশ্যই আমি জানাবো কেননা দেখুন আমি তো সবসময় নার্সের কাছে বসি না আপনারা আমাকে লিখিত জানান আপনাদের মাধ্যমে জানলাম আমি এক্ষুনি সুপারকে বাসিমকে ফোন করছি যে তাদের মধ্যে ব্যবস্থা করবে কিন্তু আমাকে একটু ডকুমেন্ট দিয়ে লিখে দিলে আমার মনে ভালো হয় মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে সঠিকটাই হোক তাই সঠিকটা হবে এটা আশা রাখি